আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমাকে ইমেল করতেছেন, তারপরে WhatsApp এ মেসেজ দিতেছেন, আর কমেন্ট তো আপনারা করতেছেনই যে ভাই কাতার যে নতুন ডেলিভারি কোম্পানিটা আসছে keeta, ওইটা নিয়ে একটা বিস্তারিত একটা ভিডিও বানান। তো অলরেডি আমি একটা ভিডিওর মধ্যে এটা শর্টকাট বলছিলাম, তো আপনারা আসলে বিস্তারিত জানার জন্য অনেকে কমেন্ট করছেন, WhatsApp এ মেসেজ দিয়েছেন। তো আমি চেষ্টা করব আপনাদেরকে আমার নলেজ দিয়ে এবং কিছু যুক্তি প্রমাণ আপনাদের সামনে ইয়া করব, তুলে ধরবো। এখন আপনারা কতটুকু সত্য বা অন্যান্য ইউটিউবার বা ফেসবুকে যে এডগুলো দেখতেছেন ওইটা দিয়ে আপনারা যাচাই বাছাই করবেন যে আসলে এটা কেমন হতে পারে বা কি। তো keeta মূলত একটা সৌদিয়ান কোম্পানি, ঠিক আছে? ওইটা সৌদিতে ভালো করতেছে। তো সৌদি কোম্পানিটা এটা এখন কাতারে আসছে। কাতারে খুবই সম্ভাবনা যে ফুড ডেলিভারি মার্কেটটা এটা গ্রো করতেছে। তো এখানে অলরেডি অনেক ধরনের কোম্পানি আছে, আপনারা ইতিমধ্যে জানেন, এগুলা বলার কোনো প্রয়োজন নাই। তো আমি আপনাদেরকে যদি কিছু প্রুফ দেখাই তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। দেখেন আমি এখানে আপনাকে স্ক্রিনে দিতেছি, দেখেন এখানে আমি প্রথমে যদি এইটা দেখেন, এখানে বলতেছে যে আপনাকে বেসিক স্যালারি দিবে কার, যারা কার ড্রাইভার তাদেরকে দিবে 5300 রিয়াল, ঠিক আছে, 5300 রিয়াল। এখানে তারপরে এখানে বিভিন্ন ইস্যু আছে, 100% ডিউটি করলে কি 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 কি, এটা একটু ডিটেলসে তারা বলছে। এটা 12 ঘন্টা ডিউটি ফিক্সড। ওইখান থেকে যদি আপনি কোনো কারণে 10 ঘন্টা করেন, 8 ঘন্টা করেন, 11 ঘন্টা করেন, ওইটাতে আপনার স্যালারি মাইনাস হবে। ওইটার কারণে এখানে বিভিন্ন ক্যাটাগরি দিয়ে রাখছে। আর মোটর সাইকেলের জন্য বলতেছে 4300 ফিক্সড স্যালারি 4300। আমি আসতেছি আপনাদের, আপনারা আমি জানি যে প্রশ্ন করবেন তেল খরচকে, গাড়িকে, এইগুলো আমি বিস্তারিত বলতেছি। আমি জাস্ট আপনাদেরকে কিছু মানে তথ্য দেখাচ্ছি। অনলাইনে যারা এগুলো বুস্টিং করতেছে আপনাদের সামনে এগুলো হয়তো পড়তেছে, আর বিভিন্ন ইউটিউবার ওইগুলা নিয়ে ভিডিও, প্রচুর ভিডিও বানাইতেছেন তারা, ঠিক আছে? তো আমি ওইটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এইটাতে বলতেছে বাইকের জন্য 4300 রিয়াল আর কারের জন্য 5300 রিয়াল। ওকে, এখন আমি আপনাকে নেক্সট আরেকটা দেখাই, আপনি এটা দেখুন। হ্যাঁ, এটাতে বলতেছে তারা হায়ারিং করবে keeta কোম্পানির জন্য কার এবং বাইক রাইডার ফিক্সড স্যালারি, ঠিক আছে? এইটাতে বলতেছে আবার যে 5500 রিয়াল স্যালারি। দেখেন আপনারা বিষয়গুলো বুঝছেন। একটাতে বলছে কি 5300 আর এটাতে বলতেছে 5500। আগেরটাতে বলছিল বাইকের জন্য 4300, ওইটাতে বলতেছে 4500, ঠিক আছে? ডিফারেন্সটা বুঝছেন, 200-300 রিয়ালের ডিফারেন্স। এখানে তারা যে যেভাবে পারতেছে এর দিতেছে। মূলত বিষয়টা কি আমি আপনাদেরকে বুঝাই, তারপরে আরেকটা দেখাই আপনাকে। ওইখানে বলতেছে কারের ইয়া 5500 আর বাইক রাইডার 4400, ঠিক আছে? মানে সিমিলার 200-300 100 টাকা ডিফারেন্স বিভিন্ন ইয়া, এটা হয়তো তারা দিবে বা কি দিবে না হিডেন, এগুলো আমি আপনাদেরকে বলতেছি। আরেকটা যদি দেখাই, বলতেছে up to 5000 Qatar riyal per month salary, ঠিক আছে? এখানে ডিটেলস দিয়ে দিছে, কারের জন্য 5200 আর বাইক রাইডার্সের জন্য বেসিক 4200, কারের জন্য 5200 পার মান্থ, ঠিক আছে? তো এখানে তারা যে এডগুলা দিতেছে, ওই এডগুলা আমাদের ইউটিউবারের অনেক ভাইয়েরা আছেন, এগুলা দেখে দেখে ভিডিও বানাইতেছেন, ঠিক আছে? তো আমি তর্কের খাতিরে যেটা হায়েস্ট কারের জন্য তারা অফার করতেছে 5500 রিয়াল, আমি ধরলাম যে 5500 রিয়ালই দিবে। কে 200 কম দিবে, কে 500 কম দিবে, কে 200 বেশি দিবে, এইগুলা তর্কে যাওয়ার কোনো প্রয়োজন না। আমি ধরলাম যারা হায়েস্ট, এই যে এড দেওয়া হয়েছে হায়েস্ট বেশি 5500 কারের জন্য, আর সাইকেলের জন্য বলা হইতেছে 4500 মোটর সাইকেলের জন্য। ওইটা কাদের জন্য? যাদের এখানে কাতারের লাইসেন্স আছে, হোক সেটা কারের হোক সেটা বাইকের। যদি কারের লাইসেন্স আপনার থাকে তাহলে আপনাকে একটা গাড়ি নিতে হবে, নিজের গাড়ি অথবা রেন্টে। আপনার keeta কোম্পানি আপনাকে গাড়ি দিবে না, ওই গাড়িটা ভাড়া নিতে হলে মিনিমাম কমের মধ্যে 1000 রিয়াল। আপনি হিসাব করেন, আপনাকে 5500 রিয়াল স্যালারি দিল, ওই 1000 রিয়াল আপনার গাড়ির ভাড়া। প্রতিদিন মিনিমাম খরচ আছে 50 রিয়াল অয়েল পেট্রোলের। আপনি 30 দিন যদি নাও করেন, 26 দিন যদি করেন, তাহলে 1300 টাকায় কেন? 1300 টাকা এইদিকে হলো 1000 টাকা, 2300 টাকা। গাড়ির এক মাসের মোবিল আছে 100 টাকা, 2400 টাকা। এক মাসের ইন্টারনেট বিল আছে, ইন্টারনেট ভালো ইন্টারনেট না স্যার আপনার ওই অ্যাপসে কাজ করবে না, ওই 40 টাকা 50 টাকার অ্যাপস দিয়ে কাজ হবে না, কারণ মিনিটও লাগবে এখানে, 300-400 মিনিট লাগবে, কাস্টমারকে গিয়ে ফোন দিতে হবে। কত হলো? 2500 রিয়াল আপনার কস্ট আছে। এখন যদি আপনাকে স্যালারি দেয় 5500 রিয়াল, তো আপনার এখানে থাকতেছে কত? 3000। ধরলাম আমি 3000। এই 3000-এর মধ্যে আপনার রুম ভাড়া আছে, খাবার খরচ আছে। আপনি যে ফ্রি ভিসায় আসছেন বা ফ্রি ভিসায় তাইকা কাজ করবেন, প্রতি মাসে আপনার এক্সট্রা খরচ আছে এই ভিসা বাবদ 200 রিয়াল। এইগুলা হিসাব করলে ভাই 2000 রিয়ালের উপরে আপনার টিকবে না। 2000 রিয়ালে বাংলাদেশে 70,000 টাকা। যারা লক্ষ লক্ষ টাকা বলতেছেন, আপনাদেরকে আকর্ষণ করতেছেন যে ফ্রি ভিসায় আসেন আসেন আসেন, আইসা এখানে ফ্রি ভিসায় আসেন আমার মতো তো কেউ বলে না, বা ফ্রি ভিসায় আইসেন না, আসলে কি কি সমস্যা হবে এটাও আমার মতো আমার মনে হয় যে কেউ বলে না। তারা শুধু আপনাদেরকে লাভ দেখাবে। আর আমরা না অধিকাংশ বাঙালি মানুষ আমরা লাভ দেখি বেশি, যেদিকে দেখি ওইদিকে আমরা আসলে ছুটি। তো আমার কাছে যেদিকে কম ওইদিকে ছুটতে পছন্দ হয়, যেদিকে বেশি, যেদিকে মানুষ লাইন ধরে ওইদিকে মানে আমি ছুটতে পছন্দ করি না, আমি স্রোতের বিপরীত চলতে পছন্দ করি। তো ওইটা নিয়ে আমার আসলে কোনো কথা ছিল না। অনেক ভাইয়ের রিকোয়েস্ট আমি ভিডিওটা বানাইছিলাম যে keeta কোম্পানি আসছে এখানে নতুন, সে কিছু লোভনীয় অফার দিতেছে, আর কিছু সাপ্লাই কোম্পানি আছে তারা এটা আরও হাইলাইট করতেছে, আর কিছু আমাদের ইউটিউবার বাইরে আছেন তারা আরও বেশি হাইলাইট করতেছে, যদিও তাদেরকে কোনো স্পন্সর করে নাই, ফ্রি করতেছে। তা আমি এখানে keeta কোম্পানির সুনাম বা দুর্নাম করার জন্য আসি নাই, আমি জাস্ট আপনাদেরকে তথ্যটা দেওয়ার জন্য আসছি যে দেখেন এটা নতুন কোম্পানি, আপনাকে হয়তো অন্যান্য কোম্পানি থেকে ফেসিলিটি দিতেই পারে 200-300 রিয়াল। তাদের একটা মার্কেটিং প্ল্যান আছে যে এক বছরে তারা এতগুলা রাইডার নিবে, এতগুলা মার্চেন্ট নিবে, রেস্টুরেন্ট তাদের আন্ডারে নিবে, এক বছরে তারা এত টাকা ভর্তুকি দিবে, নেক্সট বছর থেকে তারা এটা মনিটাইজ করে নেবে, সমস্যা নাই। এটা মার্কেটিং, বিশাল মার্কেটিং প্ল্যান, এটা আপনার আমার মাথাতে কাজ করবে না। তো 5500 রিয়াল এটা বড় কোনো অ্যামাউন্ট না, ঠিক আছে, এটা বড় কোনো অ্যামাউন্ট না, এটা সামান্য অ্যামাউন্ট। কিন্তু সমস্যা হচ্ছে কি, ওইগুলো দেখিয়ে আপনাদেরকে অনেক ব্রোকাররা বলতেছে আসো, ওই কোম্পানি তোমাকে লাইসেন্স নিয়ে দিবে, ওই কোম্পানি টাকা খাবার খরচ দিবে, সব কিছু কোম্পানি দিবে, কোম্পানি নতুন, এটা ভালো আছে, এই সেই, এইগুলা বোয়া, এইগুলা বোয়া, এই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন। ওই কোম্পানি কোনোদিন আপনাকে মোটর সাইকেলের লাইসেন্স দিবে না, ওই কোম্পানি কোনোদিন আপনাকে মোটর সাইকেল দিবে না, ওই কোম্পানি কোনোদিন আপনাকে কার লাইসেন্স নিয়ে দিবে না, ওই কোম্পানি কোনোদিন আপনাকে গাড়ি দিবে না। ওই জিনিসগুলো একটু মাথায় রাখেন। ওই কোম্পানির সাইনবোর্ড দেখিয়ে দেখিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে যে keeta কোম্পানি আপনাকে কি করতেছে, সব কিছু প্রোভাইড করবে, চলে আসেন, টাকা দিবেন 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ, আর সেই মাসে 1 লাখ টাকা ইনকাম করবেন। এটা বিশ্বাস করেন না। আর যদি বিশ্বাস করেন ফাঁদে পড়বেন, এটা 100% লিখে রাখেন, ঠিক আছে? তো এই হলো keeta কোম্পানির বিষয়। মোটরসাইকেল সেম সিমিলার, মোটরসাইকেলের খরচটা একটু কম হয়, ওই আপনার 2000 2500 টাকা, 2200 টাকা, 1800 টাকা থাকবে, সেমই। গাড়িতে হয়তো অর্ডার আপনি কম দিবেন, সাইকেলে অর্ডার বেশি দিবেন, আর স্যালারি তো ফিক্সডই। সাইকেলের তেলের খরচ কম হয়, মোবিল লাগে ঠিকই কিন্তু ইয়া লাগে না, সাইকেলে তো তেল লাগে না, পেট্রোল লাগে না। তো গাড়ি আর সাইকেলের সিমিলার, তেমন বেশি ডিফারেন্স না। গাড়িতে তারা বেশি দেয় কেন, ওই যে তেল বেশি খায় ওটার জন্য 1000 রিয়াল বেশি দেয়, জাস্ট এটাই, আর কিছু না। আর পজিটিভ কথা হলো, ভালো খবর হলো এটাই, আপনারা যারা এখানে আসবেন ওইখানে আপনাদেরকে ফ্রিল্যান্সার ভিসাই দেওয়া হবে, কোনো ওয়ার্ক এগ্রিমেন্ট করে আপনাকে পাঠানো হবে না যে আপনার সাথে এগ্রিমেন্ট করা হয়েছে কেটা কোম্পানিতে এত টাকা স্যালারি আপনার, এত ঘন্টা ডিউটি স্যার, এই এই জিনিস আপনি পাবেন স্যার, মাস শেষে টাকা পেয়ে যাবেন স্যার, এই এই স্যার, এভাবে বললে আপনাকে কেউ এগ্রিমেন্ট দিবে না। আপনাকে যে ব্রোকাররা নিয়ে আসবে এখানে ফ্রি ভিসায় নিয়ে আসবে, যে কোনো একটা কোম্পানিতে একটা ভিসা নিবে, নিয়ে আপনাকে নিয়ে আসবে, এই কথা বলে, তো আপনি ফাঁদে পড়বেন। আপনি যদি সুস্থ মস্তিষ্কে চিন্তা করে যে আমি এখানে ফ্রি ভিসায় যাব, এত টাকা খরচ করে যাওয়ার পরে 3 মাস, 2 মাস, 4 মাস যা লাগে আমি মোটর সাইকেলের লাইসেন্স নেই বা গাড়ির লাইসেন্স নেই, নিয়ে আমি ওইখানে ফুড ডেলিভারিতে কাজ করব। এখন এই 3-4 মাস 2 মাস থাকতে কত টাকা খরচ হয় কী কী আমি অলরেডি আমার এই যে এই ভিডিওতে আমি বলছি, আপনারা ইচ্ছা হলে আবার এই ভিডিওটা দেখতে পারেন, জানতে পারেন। ওকে, দেন মোটর সাইকেলের লাইসেন্স 15 দিনে নিয়ে নেয়, 1 মাসে নিয়ে নেয়, এইটাও আমি আমার এই যে এই ভিডিওটাতে বলছি, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। তো যাই হোক, এই ভুয়া তথ্য আর এই ভুয়া ভিডিও এগুলো দেখে আসলে আমার সহ্য হয় না, আমি চাই না ওদেরকে নিয়ে কথা বলার জন্য। তারপরও আমি এই যে 12 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করে চেহারার অবস্থা দেখেন, জইলা গেছে চেহারা, যদিও এসির ভিতরে থাকে কিন্তু রোদের গ্লাসের একটা হিট আছে, মানে ধরা সম্ভব না, কি গরম, আর রোদের পাইতে ছাইনি যায় না, মানে খুব রোদ দেখতেছেন আপনারা মনে হয় রোদ কি অবস্থা, গ্লাস পইরা ইয়া করতে হয়। ভিডিও বানানো মন চায় না, কিন্তু আপনারা আসলে আমাকে মন থেকে ভালোবাসেন, যার কারণে আপনারা আমাকে কমেন্ট করতেছেন, আমার ভিডিওগুলো দেখতেছেন, ওইটার জন্য আমি একটু চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আপনারা যারা এই মাইন্ডসেট করে আসবেন যে এখানে আসলে লাইসেন্সের টাকা কত, টাকা খাওয়ার টাকা কত, 3 মাস 4 মাস আমি থাকবো ওইটার টাকা খরচ কত, আসা যাওয়া টোটাল এভরিথিং বাজেট মিলাইয়া যখন আপনি এখানে বুঝতে পারবেন যে আমার এত টাকা খরচ হবে, হ্যাঁ 1 ঘন্টা পরে আপনি লাইসেন্স পাওয়ার 1 ঘন্টা পরে যে কোনো ফুড ডেলিভারিতে আপনি জব পাইবেন বা জব করতে পারবেন, তখন আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু লাইসেন্সটাই হলো মেইন, লাইসেন্সটা মেইন, এটা আপনারা মাথায় রাখবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।